গৌরকে প্রেম করলে মূর্ছা তো সে যাই, তাই নাকি? গৌর প্রেম করা অত সোজা? যারা গৌরের সঙ্গে একবার প্রেম করেছেন তারা কেউ শান্ত থাকতে পারেনি। গৌর প্রেম এতই বিরহ। তো আমি একখানি সাধুগুরু বৈষ্ণব রচিত পদ মুখস্থ স্বরূপ গাইছি। তবে প্রথমত আমরা যেখান থেকে এসেছি সেই জায়গায় ছিল যেন আগুনের চুল্লি। কালকে এসে যে এইখানে এরকম ভাবে হবে, এত ঠান্ডা আমরা কল্পনা করতে পারিনি। প্রথমত গলায় চোট আছে, ঠান্ডা লেগেছে, তা সেই ঠান্ডা লাগা অবস্থায় গাইছি, টান টান গুলো হয়তো একটু গন্ডগোল হবে। তা গৌরলীলার মধ্য দিয়ে একটি গান রাখার চেষ্টা করছি, গানের মধ্যে ভুল ত্রুটি হবে, সাধুগুরু বৈষ্ণবের চরণে আমি ক্ষমা প্রার্থী যদি ভুল হয়। মাইকম্যান বাবা, যেমন একটা মানুষের দেহে কোথায় কি আছে এবং মানুষের শরীরটাকে রাখতে পারে এক ডাক্তার, তেমনি গানের জায়গাটাকে মিষ্টতা এবং প্রাণ প্রতিষ্ঠা করার মতন চাবিকাঠি কিন্তু তোমার হাতে আছে। তা তুমি একটু ব্রেন খাটালেই কিন্তু সেই জায়গা হয়ে যাবে। তবে হ্যাঁ, মাইক খুব ভালো চালাচ্ছ, হ্যাঁ not out মোটামুটি, কিন্তু তবু আর একটু চেষ্টা করো।
আমার দেখা দিয়ে ভাবের শহর তুমি কোথায় গৌরী লোকাইলে। বেশ নিয়ে টোনটার একটু উঠবে। আমার মতো প্রাণ কাঁদিলে তুমি বুঝবে গৌর প্রেমের কালে, আমার মতো প্রাণ কাঁদিলে। আমায় দেখা দিয়ে ভাবের শহর কোথায় গৌর লোকাইলে। ওই আমায় দেখা দিয়ে ভাবের শহর কোথায় গৌর লোকাইলে। আমার মতো প্রাণ কাঁদিলে বুঝবে গৌর প্রেমের কালে, আমার মতো প্রাণ কাঁদিলে। যেদিন আমি গৌর হেরেছি আমাতে কি আর আমি আছি। যেদিন আমি গৌর হেরেছি আমাতে কি আমি আছি। আমি কি যেন কি হয়ে গেছি, কি যেন কি হয়ে গেছি, প্রাণ কাঁদে চাঁদ গৌর বলে। আমার মতো প্রাণ কাঁদিলে বুঝবে গৌর প্রেমের কালে, আমার মতো প্রাণ কাঁদিলে। জয় জয় নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল।
থাক থাক তোরা চাঁদকে লয়ে, আমি যাই চাঁদ গৌর বলে। থাক থাক তোরা চাঁদ ফুল লয়ে, আমি যাই চাঁদ গৌর বলে। ও তোরা আমার ব্যথা বুঝবি না রে, আমার ব্যথা বুঝবি না রে, এক মরণে না মরিলে আমার মতো প্রাণ কাঁদিলে বুঝবে গৌর প্রেমের কালে, আমার মতো প্রাণ কাঁদিলে। তোমার চাঁদ মুখের ওই মধুর হাসি দেখতে আমি ভালোবাসি। প্রাণ গৌরামা, তোমার চাঁদ মুখের ওই মধুর হাসি দেখতে আমি ভালোবাসি। লোকে করে দোষাদোষী, লোকে করে দোষাদোষী, আমি যাই চাঁদ গৌর বলে, আমার মতো প্রাণ কাঁদিলে বুঝবে গৌর প্রেমের কালে, আমার মতো প্রাণ কাঁদিলে। আমার একা নয় নয়তো গৌর, ও তার নয়ন বাঁকা মতি গৌর। ওই আমার এক অঙ্গ নয় নয়তো গৌর, নয়ন বাঁকা শ্যামের গৌর। ও ফকির লালন বলে জগৎ মাতালে, লালন বলে জগৎ মাতালে, এত আমার পাখের চলে, আমার মতো প্রাণ কাঁদিলে বুঝবে গৌর প্রেমের কালে, আমার মতো প্রাণ কাঁদিলে। ওই আমায় দেখা দিয়ে ভাবের শহর, দেখা দিয়ে ভাবের শহর, কোথায় গৌর লোকাইলে, আমার মতো প্রাণ কাঁদিলে বুঝবে গৌর প্রেমের কালে, আমার মতো প্রাণ কাঁদিলে। আমায় দেখা দিয়ে ভাবের শহর, কোথায় গৌর লোকাইলে। জয় জয় নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। ওই আমায় দেখা দিয়ে ভাবের শহর, কোথায় গৌর লোকাইলে, আমার মতো প্রাণ কাঁদিলে বুঝবে গৌর প্রেমের কালে, আমার মতো প্রাণ কাঁদিলে।